গিন্নি, আমি চললাম গো, যাই জমিটাকে চাষ দিয়ে আসি। আকাশে মেঘ হচ্ছে বুঝলে, বৃষ্টি হয়ে গেলে আবার চাষ দিতে দেরি হয়ে যাবে।
যাও যাও, তাড়াতাড়ি কাজ শেষ করে এসো, আমি ততক্ষণে রান্না বান্না সেরে ফেলি।
বাহ, জমিতে বেশ জো ধরেছে দেখছি, এখনই চাষটা দেওয়া ভালো হবে। হুর হুর, হাট হাট, যা যা যা, এই বাই যা, বাই যা, বাই যা।
ও বুদ্ধ ভাই, আরে জমি চাষ দিচ্ছ নাকি?
এই জমিতে জো ধরে গেছে রে ভাই, ভাবলাম চাষটা দিয়েই দেই। আকাশে আবার মেঘ মেঘ করছে তো, এই মেঘ কেটে যাওয়ার পরপরই শীত শুরু হবে রে রুবেল। এই শীতের সবজি চাষ করতে না পারলে যে চাষের পয়সা দেখা যাবে না রে।
তুমি তো পয়সার চিন্তা করছো গো ভাই, তা খবর টবর কি কিছু শুনেছো নাকি?
না রে, আমি তো এত খবর টবর রাখি না রে, আমার খবরই কে রাখে বল দেখি।
শুনলাম 3 দিন ধরে নাকি নিম্নচাপ হবে, নদীতেও পানি ভরা, ভারী বৃষ্টি হলে নদীর বাঁধ আবার ভেঙে না যায়।
এ কি সর্বনাশে কথা রে, এমন হলে তো ফসলি জমি সব তলিয়ে যাবে, মানুষের তো কষ্টের শেষ থাকবে না রে।
দেখা যাক ভাই কি হয়। তোমার তো সবজি চারা দেওয়া হয়ে গেছে মনে হয়।
তার বলতে এক মাস আগেই তো ভাবনা চিন্তা করে আঙ্গুর ফসল করব বলে আগেই চারা দিয়ে ফেলেছি।
সব ঠিকঠাক থাকলে তো এবার তোমার বাম্পার হয়ে যাবে গো ভাই।
দেখি কপালে কি আছে।
ঠিক আছে ভাই, চাষ দিয়ে ফেলো, যা হবার পরে দেখা যাবে। এখন আমি যাই গো ভাই, খিদে লেগে গেছে গো, বাড়ি যাই। ও বেলা এসে আবার দেখি কিছু করা যায় নাকি।
বুঝলে গিন্নি, শুনলাম সামনের 3 দিন নাকি নিম্নচাপ হবে, প্রচুর পানি হতে পারে বুঝলে।
এই সময় আবার নিম্নচাপ কিসের?
নিম্নচাপ কি আর আসে নাকি? ওর কাছে শীতকালে কি আর গরমকালে কি, যখন ইচ্ছে আসতে পারে।
বড় ঢল হলে তো পরে তোমার লস হয়ে যাবে গো চাষে।
সেই চিন্তাই তো করছি গো গিন্নি, এখন দেখা যাক কি হয়।
ফসলের চারাগুলো তো দেখতে দেখতে বড় হয়ে গেল, 2-4 দিনের ভিতরে তুলে লাগানো দরকার।
কিন্তু যে অবস্থা হচ্ছে তাতে তো 2-4 দিন তো দূরের কথা, এক সপ্তাহের মধ্যে লাগানো যাবে কিনা তার কোনো ঠিক নেই।
ছোট চারা বেশি বড় হয়ে গেলে কিন্তু সেই চারা লাগিয়ে কোনো কাজ হবে না গো।
কি আর করব, তাছাড়া তো করার কিছুই নেই। আগে কাল আর পরশু দুদিন তো দেখি কি হয়।
দাদু, দুদিন ধরে নিম্নচাপ হবে শুনলাম, এদিকে তো আবার নদীর পানি হুড়হুড় করে বেড়ে চলেছে গো।
এ তো মহা বিপদের আলামত রে দাদু ভাই, অনেক বছর পর পর এমন হয়, এবার বুঝি তাই হতে চলেছে।
দাদু, এই সমস্যার কি কোনো সমাধান নেই নাকি?
এর যে কোনো সমাধান নেই রে দাদু ভাই। নদীর পানি বাড়বার সাথে সাথে যদি বড় ঢল হয়, তাহলে তো নদীর বাঁধ কোনোভাবেই ঠেকানো যাবে না রে।
কিন্তু দাদু, তাহলে তো গায়ের সব ফসলি জমি তলিয়ে যাবে, মানুষ তো না খেতে পেয়ে মারা যাবে গো।
এখন আর কিছুই করার নেই রে। তোরা একটু গায়ের সবাইকে সচেতন করে দে ভাই, যাতে সবাই তাদের খাবার পানি সব গুছিয়ে রাখে।
তা না হয় বলে দিলাম, কিন্তু পানি যদি মাঠ পেরিয়ে এদিকে চলে আসে তাহলে তো বাড়িঘর সব তলিয়ে যাবে গো।
আরে না না, ও চিন্তা করিস নে, পানি এদিকে আসবে না। মাঠের চারপাশে যে খাল কাটা আছে, ওই খাল দিয়ে সব পানি আবার অন্য পাশ দিয়ে নদীতেই চলে যাবে, এদিকে আসবে না পানি।
যাক যাক, তাহলে তো মানুষ ঘরে থেকে খেয়ে বাঁচতে পারবে।
তোরা যা দাদু ভাইয়েরা, গায়ের মানুষদের একটু জানিয়ে দে কেমন।
দেখো গিন্নি, উত্তরে কি কালো মেঘ জমেছে, মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামবে।
আমার খুব ভয় করতেছে গো, যেভাবে ডাক পড়তেছে। চলো তাড়াতাড়ি ঘরের মধ্যে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই বজ্রপাতের ভেতর বাইরে না থাকাই ভালো। বুঝলে গিন্নি, যে বৃষ্টি শুরু হয়েছে তাতে নির্ঘাত নদীর বাঁধ ভেঙে যাবে। এবছর আর আমার সবজি চাষ করা হলো না গো গিন্নি।
আরে আগে এসব কথা বলো না তো, বুদ্ধি থাকলেই তো কত কিছু করা যায়।
বুদ্ধি দিয়ে আর কি হবে গো, বুদ্ধি খাটানোর জায়গায় যদি না থাকে।
আহা, তুমি খালি খালি এত চিন্তা করতেছো কেন? বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো ঠান্ডাও পড়তেছে। এখন একটু ঘুমাও তো শান্তি করে, কাল সকালে উঠে দেখা যাবে। কি গো, তুমি এই ঠান্ডা বাতাসের মধ্যে এখানে দাঁড়িয়ে আছো কেন?
দেখো গিন্নি, বাঁধ ভেঙে কেমন সব ফসলের জমি তলিয়ে গেছে। এখন তো কেউ আর চাষ করতে পারবে না এবছরে।
কি আর করা যাবে বলো তো, এ তো শুধু তোমার একার সমস্যা না, গায়ের সব মানুষের সমস্যা।
আমাকে যে করেই হোক এর একটা সমাধান বের করতে হবে, তা না হলে যে মহা বিপদে পড়ে যাব। এক মাস যে না খেয়ে থাকা লাগবে গো।
কিভাবে এই সমস্যার সমাধান করবে শুনি?
দেখি একবার রফিক কাকার সাথে কথা বলে আসি, সে কি বুদ্ধি দেয় দেখি।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি চলে এসো, আমি রান্না বসালাম।
কাকা, তুমি এ গায়ের সবার থেকে বয়স্ক লোক, তুমি এর আগেও এরকমের মহামারী হতে দেখেছো। এখন তুমিই বলো, আমরা এখন কি করব?
আমি আর কি বলবো রে বাছা, এখনকার ছেলেপুলে তো আমাদের থেকেও কত বেশি জানে।
না দাদু, কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। এখন তুমি বলো আমরা কি করব।
এখন তো শীতকাল চলে এসেছে, চারিদিকে শীতের ফসলের ধুম পড়ে যেত এখন, কিন্তু চারিদিকে তো এখন শুধু পানি আর পানি। এ পানি কমতে তো অনেকদিন সময় লেগে যাবে রে।
হ্যাঁ কাকা, এজন্যই তো চাষের কোনো বিকল্প খুঁজতে হবে। যে করেই হোক শীতের সবজি চাষ করতে হবে, তা নইলে যে গায়ের মানুষেরা না খেতে পেয়ে মারা যাবে গো।
শোন তাহলে, এখন একটাই বুদ্ধি আছে, ভেলা সাজিয়ে চাষ করতে হবে।
এই ভেলা সাজিয়ে আবার কি করে চাষ করা যায় গো দাদু?
হ্যাঁ হ্যাঁ, যায় যায় রে, মাটির গুণ ভালো থাকলে হালকা মাটিতেও সবজি ভালো হয়।
কিন্তু কাকা, কি করে সব করব, তুমি যদি একটু ভালো করে বলে দিতে।
শোন শোন, আগে বাঁশ বা কলা গাছ দিয়ে ভেলা বানাতে হবে, তার উপরে গোবরের মাটি দিয়ে চারা লাগাতে হবে।
কথাটা মন্দ বলনি কাকা, এইভাবে তো কাউকে চাষ করতে দেখিনি। আমরা চেষ্টা করে দেখি কি হয়।
কিন্তু আমার মনে হয় এতে কোনো লাভ হবে না।
তুই তো দুদিনের ছোকরা, তুই তো কত বেশি জানিস তাই না? তাহলে আবার আমার কাছে আসলি কেন? হ্যাঁ?
আহা কাকা, রাখো তো ওর কথা, আমি যা বলি তাই শোনো তো।
বল দেখি কি বলবি।
বলছি যে খালি মাটি দিলেই কি হবে, নাকি গোবরের মাটি দেওয়াই লাগবে?
যেহেতু নিচে মাটি থাকবে না, ভেলার উপরে মাটি দিয়ে তার উপর চারা লাগাতে হবে, সেহেতু উপরে শুধু গোবরের মাটি দিতে হবে।
ঠিক আছে কাকা, তাহলে আমরা গিয়ে আমাদের কাজটা শুরু করি।
বেশ বেশ, চলো বুদ্ধ ভাই, আমরা আগে শুরু করি, তারপর দেখা যাক গায়ের লোকেরা কি করে।
গায়ের লোকেরা আমাদের মতো চাষ করলে করবে, তা না হলে আমাদের থেকে কিনে খাবে। সমস্যা তো নেই কোনো আমাদের, তাই না? চল চল, কথা না বলে কাজটা শুরু করি গিয়ে।
ভাই, লাউ গাছগুলো মনে হয় খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কিন্তু জাংলা দিব কি করে গো ভাই?
<laughs> কি যে বলিস, আরে জাংলা দেওয়া তো আরো সহজ হবে রে। চারপাশে চারটা বাঁশ পুঁতে সুতো টানিয়ে দিলে জাংলা হয়ে যাবে।
যাই বলো না কেন বুদ্ধ ভাই, আমার কিন্তু সত্যিই কেমন যেন লাগছে।
শোন তোরা, রফিক কাকা এই গায়ের সব থেকে বয়স্ক মানুষ, তার কথা শুনে কাজ করলে মনে হয় না যে আমাদের খারাপ কিছু হবে।
চলো ভাই, এবার বাড়ি ফেরা যাক, বেশি সময় এভাবে ভিজে থাকলে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চল চল যাই, তা না হলে আবার বিপদে পড়ে যাব।
কি গো, কি চিন্তা করতেছো?
চিন্তাই তো চিন্তা গো, ভাবছি যদি ফসলগুলো হয়ে যায় তাহলে তো বাম্পার হয়ে যাবে, আর যদি না হয় তাহলে তো বিপদের শেষ থাকবে না গো।
অত চিন্তা করো না তো, যা হবে ভালোই হবে।
আমি কি শুধু আমার জন্য চিন্তা করছি গো? গায়ের লোকজনের অভাব অনটন চোখের সামনে দেখলে কি আর কারো ভালো লাগে?
না লাগলে আর কি করবে, তুমি তো আর সারা গায়ের মানুষের দায়িত্ব নিতে পারবে না।
না, তা পারবো না, কিন্তু যদি নিজে কিছু করতে না পারি তাহলে অন্তত বিপদের সময় সবার পাশে তো দাঁড়াতে পারবো।
অত চিন্তা করে মাথা নষ্ট করবার দরকার নেই, দেখো ভালো কিছুই হবে। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো তো দেখি।
কিরে বাবু, খুব তো বলেছিলি যে রফিক কাকার বুদ্ধি কাজে লাগবে না, এখন দেখ দেখ তো মাঠের থেকে বেশি ভালো ফসল হয়নি, তুই বল।
হ্যাঁ ভাই, তা তো হয়েছে। এজন্যই তো রফিক কাকার কথা মতো আমরা তোমার সাথে কাজে লেগে গেলাম।
হ্যাঁ রে, আমাদের দেখা দেখি এ গায়ের সবাই এখন এভাবেই চাষ করতে যাচ্ছে। সবাই যদি চাষ করে তাহলে তো খুব ভালোই হবে।
যে যা পারে করুক গিয়ে, আমাদের চিন্তা করো। এখন তো ফসলগুলো সব বাজারে বিক্রি করবার মতো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, তাহলে কালকে এই ফসলগুলো সব তুলে বাজারে নিয়ে যাই, কেমন?
বাজারে কিন্তু কাঁচা সবজির খুব দাম, দেখে শুনে বিক্রি করতে হবে।
গায়ের মানুষের বিপদের সময়ে বেশি দামে বিক্রি করা যাবে না রে, খরচের হিসাব করে সেভাবেই বিক্রি করতে হবে আমাদের।
ঠিক বলেছ ভাই, এখন আমাদের সকলের পাশে দাঁড়ানো উচিত।
বেশ বেশ, এখন তাহলে চল, কাল এসে বাজারে বিক্রির জন্য সব নিয়ে যেতে হবে।